এই জগতে কথা তো সবাই বলে বাবা, বলে না? আমাদের কথা কিন্তু শেষ নেই, আমরা এত পরিমাণে কথা বলতে পারি, কথা শেষ হয় না, কিন্তু সব কথা কি মধুর হয়? যে কথা শুনলে জোড়ায় প্রাণের ব্যথা,
প্রাণের ব্যথা,
যে কথা শুনিলে জীবের চৈতন্যের উদয় হয়, যে কথা শুনিলে জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়, কৃষ্ণ প্রাপ্তি হয়, সেই কথাই তো মধুর কথা। রাধারানী তুলসীকে বললেন, তুলসী রে, ও তুই কাননে গমন করো এখন, আমার নগর শেখর যথা রে, নগর শেখর যথা, নগর শেখর যথা রে, নগর শেখর যথা। যা যা তুলসী জেনে আয় না,
যা তুলসী জেনে আয়,
যা যা তুলসী জেনে আয় না, আমার পরাণ বধূ, আমার সোনার বধূ কেমন আছে, যা তুলসী জেনে আয়। আমার পরাণ বধূ কেমন আছে, সখী জেনে আয় আর জানাই আয় রে। ও তুই জেনে আয়, জানাই আয় রে। তুলসী যা একবার গিয়ে জেনে আয় আমার বধূ কেমন আছে। আচ্ছা, এটা তো বুঝলাম, কিন্তু এই কথাটা কেন বললেন রাধারানী যে জেনে আয় আর জানাই আয়? জেনে আসবি আমার বধূ কেমন আছে। আর এই জেনে আসতে গেলে যখন কৃষ্ণ জিজ্ঞাসা করবে তুলসীকে যে তুলসী আমার রাধারানী কেমন আছে, রাধারানী তখন বলবে, শোন তুলসী, আমার বধূ যদি জিজ্ঞাসা করে যে তার রাধারানী কেমন আছে, বলবি ভালো আছে। তোমাকে যারা ভালোবাসে তারা কি কখনো খারাপ থাকতে পারে? আমরা সাধারণ মানুষ যারা, আমাদের কেউ যদি জিজ্ঞাসা করে মা তুমি কেমন আছো, অনেকদিন পরে হয়তো দেখা হলো, আমরা বলি না বাবা আপনারা কেমন আছেন, আমরা একটা কথা কি বলি, ভালো আছি, ভালোই আছে। কিন্তু একজন বৈষ্ণবকে জিজ্ঞাসা করবেন, সে কি বলবে? তাকে যদি জিজ্ঞাসা করা হয় বাবা আপনি কেমন আছেন, সে একটা কথাই বলবে, আমার গোবিন্দ আমায় যেমন রেখেছে। তাহলে ভাবুন তো বাবা, আমরা তো গোবিন্দের অংশ থেকে এসেছি। আজকে রাধারানী যদি বলতে পারে তুলসী রে, আমার বধূ যখন জিজ্ঞাসা করবে তার রাধারানী কেমন আছে, বলিস বধূ তোমাকে যারা ভালোবাসে তারা কি কখনো খারাপ থাকতে পারে? আজকে আমরা খারাপ আছি কেন জানেন তো? এই যে মাঝে মধ্যে বলি না, হে গোবিন্দ তুমি আমাকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কেন দিচ্ছ? মাগো আজকে আমি দুঃখ পাচ্ছি, কষ্ট পাচ্ছি, যন্ত্রণা পাচ্ছি, এগুলো তো প্রভু আমায় দেননি। আজকে আমি যা পাচ্ছি এটা আমার কর্মদোষে। কর্ম যদি ভালো না করি সুখ পাবো কোথায়? কই ভগবানের দুয়ারে গিয়ে দশ টাকার সন্দেশ নিয়ে লোক দেখাতে দেখাতে গিয়ে ঘটা করে হাত জোর করে বলি, প্রভু আমার মনের আশা পূর্ণ করো, আমার সংসারে অমঙ্গল দূর করো, আমার স্বামীর ব্যবসা বাণিজ্য উন্নতি করো।
এটা কি ভগবানকে সেবা দেওয়া হলো? একেবারে মানে কি বলবো, আমরা যেটা যে প্রচলিত ভাষাটা ব্যবহার করি সেই ভাষায় বলা হয় এটা ভগবানকে সেবা দেওয়া নয়, এটা ভগবানকে ঘুষ দেওয়া হলো। যে দশ টাকা সন্দেশ তুমি খাও আর লাখ টাকা সম্পত্তি আমায় দাও, লজ্জা করে না? আবার ভগবানকে বলছো যে তুমি আমাকে দুঃখ কষ্ট কেন দিলে? কই একবার তো তার দুয়ারে গিয়ে বলতে পারি না, প্রভু আমি কে যে তোমায় সেবা দেব? আমার কি আছে যে আমি তোমায় সেবা দেব? এই জগৎ তোমার, এই সংসার তোমার, এই জগতের নাথ জগন্নাথ তুমি, আমায় কিছু দিতে হবে না, শুধু তুমি ভালো থেকো। এইটুকু কথাকে আমরা বলতে পারি না। এই কথাটুকু সেই বলতে পারে যার ভক্তির ভান্ডার, প্রেমের ভান্ডার পরিপূর্ণ হয়েছে, যে ভগবানের সঙ্গে ভক্তি আর প্রেমের একটা সম্বন্ধ তৈরি করতে পেরেছে। আমরা পারিনি, বিশেষ করে আমার মতো যারা। কি হবে বলো, এই মায়ার সংসারে নিজেকে ডুবিয়ে দিয়ে আমার আমার করতে করতে কখন যেন আমি ভুলে গেছি আমি কার, আমার পরিচয়টা কি, আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার আমাকে কোথায় যেতে হবে, আমি সব ভুলে বসে আছি।
বল হরে হরি বল।
ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়। আমার আমার করছো ততদিন তোমার থাকবে যতদিন তোমার কাছে ঐশ্বর্য থাকবে, তোমার পকেটটা ভর্তি থাকবে। যেদিন পকেট খালি হয়ে যাবে পিছনের দিকে তাকিয়ে দেখবে কেউ নেই। দুদিনের দেখা শোনা পথে পরিচয়, মনরে মন মনরে জগতে কেউ তো কারো দুদিনেরই দেখাশোনা, পথের পরিচয়। মনরে মনরে কেউ তো কারো নয়। কার জন্য তুমি কাঁদছো? এ তোমার কেউ নয়। একবার ভেবে দেখো, যে তোমার কেউ নয় তার জন্য তুমি সারা জীবন কাঁদছো, কিন্তু যে আমার, যে আমার কই, তার জন্য তো দুফোঁটা নয়ন জল আমার পড়ে না, পড়ে? একবার ডেকে দেখো তাকে, একবার ভালো বেশি দেখে থাকো। যদি তাকে ডাকতে পারো, তাকে ভালোবাসতে পারো, তার সঙ্গে যদি সম্বন্ধ তৈরি করতে পারো, প্রাকৃত জগতে যাদের সঙ্গে তোমার সম্বন্ধ, তোমার সঙ্গ ছেড়ে দেবে, কিন্তু জগদীশ্বর আমার প্রাণ গোবিন্দর সঙ্গে যদি কেউ সম্বন্ধ করতে পারে, সে সম্বন্ধ কেমন হবে? যেমন নিম পাতা থেকে তেতোটাকে কি আলাদা করা যায়?
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
নিম পাতা থেকে তেতোটাকে কি করা কখনো আলাদা করা যায়?
জয় রাধে।
কেউ যদি মনে করে লঙ্কা থেকে ঝালটাকে আলাদা করবো, কি পারবে? লঙ্কা থেকে যেমন ঝালটাকে আলাদা করা যায় না, নিম পাতা থেকে তেতোটাকে যেমন আলাদা করা যায় না, যদি কোনো ভক্ত আমার গোবিন্দকে ভালোবাসতে পারো,
হরি বল হরি বল।
যদি বলতে পারি হে গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেউ নাই,
আছি মোটামুটি। সেটাই তো কথা, আমি তো বয়স
সেই সম্বন্ধ কখনো আলাদা হবে না।
আচ্ছা বা
কি জানি বাবা, আজ হয়তো আপনাদের মধ্যে আমার গোবিন্দ বসে আছে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা দেখি
এই যে আমি ভক্ত, আমরা সবাই ভক্ত সঙ্গ করতে যাই,
কীর্তনটাকে যাই দেখি। হ্যাঁ
সাধুর বাজারে যাই ভক্ত চরণ ধুলি নিতে, কিন্তু কেন আমরা কেউ বলতে পারবো না ভগবান কখন কোন রূপে কোথায় আসে? কেউ বলতে পারবো? কেউ পারবো না।
হ্যাঁ হ্যাঁ।
একজন বাবার ছেলে বড় শিক্ষিত হয়েছে,
হরি
শিক্ষিত হয়েছে, ভালো লেখাপড়া করে ভালো একটা বড় চাকরি পেয়েছে। তা প্রত্যেকদিন বাবা ছেলে যখন অফিসে চলে যায়, বাবা কি করে, ছেলে বেরিয়ে যাওয়ার পরে পরে ঘর থেকে বেরিয়ে যায়, কোথায় যায় কেউ জানে না। একদিন ওই ছেলে